আলহামদুলিল্লাহ এই কথাটা বলতে কারণ লাগে না, অভ্যাস লাগে। এখন এই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এইসব কথা, মানে আল্লাহ তাআলার প্রশংসনীয় কোনো কিছু কথা বললে এখন তো এই টাইপের কিছু মানুষ বাড়িয়েছে যে তাদের গায়ে চুলকানি উঠে যায়। এই কথা বলবো কেন? তারা তো এই কথা বললে খুব খুশি হয়ে যায়, নাইস, ওয়াও, সুইট, এইসব কথা শুনতে তারা মনে করে না এখন তো ছেলে মেয়ে মডার্ন হয়ে যেতেছে, ও বাবা ওয়াও নাইস, তারপর কি বলে আরও অনেক কিছু আছে। এইসব কথা বললে ছোটোবেলায় নাকি ছেলে মেয়ে স্মার্ট হয়। কিন্তু যদি যেসব মানুষ বা যেসব ছোটোবেলায় ছেলে মেয়ে যদি এইসব কথা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করে, তারা হয় খ্যাত, তারা হয় মানে ব্যাকডেটেড, তারা তো ওই আদিমকালের মানুষের মতনই পড়ে রয়েছে। কিন্তু তারা এটা বুঝলো না যে আসল স্মার্টনেস কোনটা। এই কথাটা অনেকবার বলছি যে আসল স্মার্টনেস মানুষ এখনও খুঁজে পায় নাই, মানুষ বুঝতেই পারে নাই কিসের ভিতরে রয়েছে আসল স্মার্টনেস। মানুষ মনে করে যে ওয়াও বললে, প্যান্ট পরলে, শার্ট পরলে, কোট পরলে এটা আসল স্মার্ট হয়ে গেল মানুষ। আসলে এটা পরা কোনো দোষের বিষয় না, কোনো কি বলে যে যেন অশালীন না হয়, শালীন পোশাক পরা কোনো দোষের বিষয় না। কিন্তু যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এসব বললে যদি কারো গায়ে চুলকানি ওঠে, তাহলে এইটা হলো চরম দোষের বিষয়। এবং কি আপনি যেটাকে স্মার্টনেস বলতেছেন, যেটাকে মনে করতেছেন, ওইটাও স্মার্টনেস না, আপনি আসলেও ব্যাকডেটেড আপনি হয়ে রয়েছেন। তাই আমি বলবো যাদের গায়ে এই চুলকানি উঠে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে, আপনাদের এখনও ওই মানসিকতার সমস্যা আছে। কারণ আপনার আসল স্মার্টনেস চিনতে পারেন নাই, আসল মালিককে চিনতে পারেন নাই। যাক, যেটা বলতে বলতে এই পর্যন্ত চলে আসলাম যে আলহামদুলিল্লাহ বলতে কারণ লাগে না, বরং অভ্যাস লাগে। এখন আমাদের অভ্যাস নাই, যার কারণে আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি না। আমাদের যদি অভ্যাস থাকতো তাহলে আমরা সিম্পল সিম্পল অতি সাধারণ বিষয়ে আলহামদুলিল্লাহ বলতে পারতাম। কিন্তু আল্লাহ তাআলা আমাদের যে কত বড় বড় নিয়ামত দিয়া রাখছে, এইসব নিয়ামত ভোগ করার পরেও আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি না। কারণ ওই একটাই, আমাদের তো অভ্যাস নাই। আমরা ছোট ছোট কারণে আলহামদুলিল্লাহ বলতে পারি, কিন্তু বলি না, কারণ যে আমরা তো এটা অভ্যাস করি নাই। তাই প্রিয় ভাই, এই আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে বাড়ায় দিবে। আমরা কিন্তু সারাক্ষণ সার্বক্ষণিক আল্লাহ তাআলার নিয়ামতের উপরেই থাকি। যদি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমাদের নিয়ামত বাড়ায় দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার প্রশংসা করি, দিনের পথে থাকি। আসসালামু আলাইকুম।